ইতালীয়ান কোর্সে সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি শাওন আহমেদ। আজ আমরা শিখব খুব বেশি গুরুত্বপূর্ণ কিছু শব্দ ও বাক্য, যেগুলো ইতালির বিমানবন্দরে পা রাখার সাথে সাথেই আপনার প্রয়োজন হবে। শব্দ ও বাক্যগুলো শিখলে আপনি সহজেই ইতালিয়ানের প্রশ্ন বুঝে উত্তর দিতে পারবেন এবং এই শব্দ বা বাক্যগুলো আপনি একবার শিখলে সারা জীবন আপনার কাজে লাগবে। আসুন আমরা প্রথমেই শব্দ দিয়ে শুরু করি। চাও, চাও মানে হ্যালো বা হাই। বুয়ানজর্নো, বুয়ানজর্নো শুভ সকাল। বোনাসেরা শুভ সন্ধ্যা। আয়ুতো, আয়ুতো সাহায্য করা। পের ফাভোরে, পের ফাভোরে দয়া করে। গ্রাৎসে, গ্রাৎসে ধন্যবাদ। প্রেগো, প্রেগো, প্রেগো স্বাগতম। স্কুসি, স্কুসি, স্কুসি ক্ষমা করবেন। আর্রিভেদেরচি, আর্রিভেদেরচি, আর্রিভেদেরচি বিদায়। আয়েরোপর্তো, আয়েরোপর্তো বিমানবন্দর। ভোলো, ভোলো, ভোলো ফ্লাইট। বিলিয়েত্তো, বিলিয়েত্তো, বিলিয়েত্তো টিকিট। পার্তেন্সা, পার্তেন্সা ছেড়ে যাওয়া। আর্রিভো, আর্রিভো, আর্রিভো আগমন বা আসা। বাগালি, বাগালি, বাগালি লাগেজ বা মালপত্র। দগানা, দগানা, দগানা কাস্টম। সিকুরেৎসা, সিকুরেৎসা, সিকুরেৎসা নিরাপত্তা। উচ্ছিতা, উচ্ছিতা বের হওয়া। ইনগ্রেসো, ইনগ্রেসো, ইনগ্রেসো প্রবেশ করা। দেস্ত্রা, দেস্ত্রা ডান দিক। সিনিস্ত্রা বাম দিক, সিনিস্ত্রা বাম দিক। দাভান্তি, দাভান্তি, দাভান্তি সামনের দিক। লাতো পাশে বা সাইডে, লাতো, লাতো সাইডে বা পাশে। দিয়েত্র, দিয়েত্র পেছনে। জু, জু নিচে। সু, সু উপরে। সালিরে, সালিরে, সালিরে ওঠা। সেন্দেরে, সেন্দেরে নামা।
Direzione, direzione দিক। Tempo, tempo সময়। Bagno, bagno washroom. Scala, scala সিঁড়ি। Ascensore, ascensore lift. Corretto, corretto ঠিক। Sbagliato, sbagliato ভুল। C'è, c'è আছে। Non c'è, non c'è, non c'è নাই। Vieni, vieni আসো বা আসা। Siedi, siedi, siedi বসা। Vai মানে যাও। Prendi, prendi, prendi নাও। Chi, chi মানে কে, হু। Dove, dove, dove কোথায়। Firma, firma, firma স্বাক্ষর। Penna, penna কলম। Carta, carta, carta কাগজ। Dire বলা, মানে কথা বলাকে বোঝায় বলা। Dire বলা। Fare মানে কোনো কিছু করাকে বোঝায়। Fare, ফারে, ফারে করা। Buongiorno, puoi mostrarmi il passaporto? Buongiorno, puoi mostrarmi il passaporto? শুভ সকাল, আপনি কি আপনার পাসপোর্টটি দেখাতে পারেন? Sì, ecco il mio passaporto. Sì, ecco il mio passaporto. জি, এই তো আমার passport. Qual è il tuo nome? Qual è il tuo nome? তোমার নাম কোনটি? Il mio nome è Sharif. Il mio nome è Sharif. আমার নাম হয় শরীফ। Quanti anni hai? Quanti anni hai? তোমার বয়স কত? Ho trenta anni. Ho trenta anni. আমার বয়স তিরিশ বছর।
Quando sei nato? Quando sei nato? তোমার জন্ম তারিখ কত? Sono nato il venti zero uno millenovecentosettanta. Sono nato il venti zero uno millenovecentosettanta. আমার জন্ম তারিখ venti zero uno millenovecentosettanta. Da dove vieni? Da dove vieni? তুমি কোথা থেকে এসেছো? Vengo da Bangladesh. Vengo da Bangladesh. আমি বাংলাদেশ থেকে এসেছি। Qual è il tuo posto di nascita? Qual è il tuo posto di nascita? তোমার জন্মস্থান কোথায়? Il mio posto di nascita è Dhaka. Il mio posto di nascita è Dhaka. আমার জন্মস্থান ঢাকা। Qual è il motivo del suo viaggio? Qual è il motivo del suo viaggio? আপনার ভ্রমণের উদ্দেশ্য কি? Sono qui per turismo. Sono qui per turismo. আমি এখানে বেড়াতে এসেছি। Dove starai in Italia? Dove starai in Italia? ইতালিতে আপনি কোথায় থাকবেন? Starò a casa di parenti. Starò a casa di parenti. আমি আমার আত্মীয়র বাসায় থাকব। Ha con sé più di diecimila euro in contanti. Ha con sé più di diecimila euro in contanti. আপনার কাছে কি ক্যাশ দশ হাজার ইউরোর বেশি আছে? No, non ho così tanto. No, non ho così tanto. আমার কাছে তেমন ইউরো নেই। Qual è il tuo cognome? Qual è il tuo cognome? তোমার বংশগত নাম কি? Il mio cognome è Ahmed. Il mio cognome è Ahmed. আমার বংশগত নাম আহমেদ। Mostrarmi il tuo documento. Mostrarmi il tuo documento. তোমার ডকুমেন্টস দেখাও। Ecco i miei documenti. Ecco i miei documenti. এই যে আমার documents. Fammi vedere il tuo viso. Fammi vedere il tuo viso. তোমার মুখ দেখাও। Sì, certo. Sì, certo. হ্যাঁ, নিশ্চয়ই। Metti qui le tue impronte digitali. Metti qui le tue impronte digitali. এখানে ফিঙ্গারপ্রিন্ট দাও। Sì, certo. হ্যাঁ, নিশ্চয়ই। Hai dei parenti in Italia? Hai dei parenti in Italia? ইতালিতে কি তোমার কোনো আত্মীয় স্বজন আছে? Sì, mia sorella vive a Roma. Sì, mia sorella vive a Roma. জি, আমার বোন রোম শহরে থাকে। Va bene, tutto a posto. Ora puoi andare. Va bene, tutto a posto. Ora puoi andare. ওকে, সব ঠিক আছে, এখন তুমি যেতে পারো। La ringrazio tanto. La ringrazio tanto. আপনাকে অনেক ধন্যবাদ। Ha cibo o bevande nella sua valigia? আপনার লাগেজে কি কোনো খাবার বা পানীয় আছে?
No, non ho cibo né bevande. No, non ho cibo né bevande. না, আমার কাছে খাবার বা পানীয় নেই। Ha un biglietto di ritorno? Ha un biglietto di ritorno? আপনার কি ফেরত যাবার টিকিট আছে? Sì, ho il biglietto di ritorno. জি, আমার ফেরার টিকিট আছে। Può aprire la valigia per favore? Può aprire la valigia per favore? দয়া করে আপনি কি লাগেজটি খুলে দেখাবেন? Certo, ecco. Certo, ecco. অবশ্যই, এখানে দেখুন। Posso fare una domanda? Posso fare una domanda? আমি কি একটি প্রশ্ন করতে পারি? Sì, dimmi. Sì, dimmi. হ্যাঁ, বলুন। C'è un ufficio informazioni qui? C'è un ufficio informazioni qui? এখানে কি তথ্য কেন্দ্র আছে? Sì, è vicino al gate dieci. Sì, è vicino al gate dieci. হ্যাঁ, দশ নম্বর গেটের কাছে। Dove prendere un taxi o un autobus? Dove prendere un taxi o un autobus? Taxi বা বাস আমি কোথায় পাবো? Sì, sono entrambi fuori. Sì, sono entrambi fuori. উভয়ই বাহিরে আছে। C'è un bancomat per ritirare soldi? C'è un bancomat per ritirare soldi? এখানে কি টাকা উত্তোলনের কোনো বুথ আছে? Sì, è vicino all'uscita. Sì, è vicino all'uscita. হ্যাঁ, এটি বের হওয়ার পথের কাছে। Dove posso prendere un taxi? Dove posso prendere un taxi? আমি ট্যাক্সি কোথায় পাবো? Posso prendere il treno per Roma? Posso prendere il treno per Roma? আমি কি রোমে ট্রেনে যেতে পারি? Come vado a Napoli? Come vado a Napoli? আমি নাপোলি কিভাবে যাব? Quanto costa il biglietto per Napoli? Quanto costa il biglietto per Napoli? নাপোলির ticket কত? Quanto costa? Quanto costa? দাম কত? Come posso pagare? Come posso pagare? কিভাবে পরিশোধ করব? Ho bisogno di un medico. Ho bisogno di un medico. একজন চিকিৎসক প্রয়োজন। Mi scusi, posso parlare inglese? Mi scusi, posso parlare inglese? আমি কি ইংরেজিতে কথা বলতে পারি? Posso usare il mio telefono cellulare? Posso usare il mio telefono cellulare? আমি কি মোবাইল ফোনটি ব্যবহার করতে পারি? Posso fare una chiamata dal tuo cellulare? Posso fare una chiamata dal tuo cellulare? আমি কি আপনার মোবাইল দিয়ে একটি কল করতে পারি? Dove è il bar? Dove è il bar? বার কোথায়? Dove è il bagno? Dove è il bagno? Washroom কোথায়? Non parlo italiano. Non parlo italiano. আমি ইতালিয়ান জানি না। Chiamate la polizia. Chiamate la polizia. পুলিশকে ডাকুন। পরবর্তী গুরুত্বপূর্ণ ক্লাসের জন্য আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।